তাহলে আমি তোমাকে কোথ থেকে আহার এনে দেব পাখি নি আমি জানি নাকি এই কমল বিলের মাঝে কোথাও আহার পাওয়া যায় না তাহলে আমি তোমাকে কোথ থেকে এনে দিব যেখান থেকে পারে সেখান থেকে এনে দেবে ঠিক আছে পাখিনি আমি তোমার জন্য চেষ্টা করে দেখতে পারি পাখিনি নি ওই তো দেখা যাচ্ছে কমল বিল সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে কিন্তু সেই আহার তো ওইখানে গিয়েই ভক্ষণ করতে হবে আমি পারবো না কেন পারবে না যেতেই হবে যাব না না গেলেছে সে হাতটা এখান থেকে খাওয়া যাবে না যেতে হবে যেতেই হবে ঠিক আছে চলো যে পাখিনি কি কথা বলি সেই আহার গিয়ে খেতে হলে তোমাকে এখান থেকে নাস্তে নাস্তে দিতে হবে পারবো না তাহলে থাক না চলো যে ওরে কাঞ্চের পাখিনি আধারে এ রহলা কি 他是。 Yeah. <laughs> পাখিনি পাখিরা ও বুঝেছি আহাট অনেক ভালো লেগেছে তাই না এই আহার খেয়ে যে আমার সর্বঙ্গ চলে যাচ্ছে পাখিরা কি বলছো পাখিনি নি আমি যে সত্যি বলছি না পাখি না আমি তোকে যে আহারটা দিয়েছিল পাখিনি নি সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি নি হঠাৎ করে সে আহার খে তোমার এমন কেন হচ্ছে সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না আমি হয়তো আর বাঁচব না পাখিরা না পাখিনি। naya